Ford Fiesta দুই হাজার এগারো মডেল একটা গাড়ি আমরা এলপিজিতে রূপান্তর করব এখনই। তো গাড়িটাতে আমরা সম্পূর্ণভাবে দেখাই, এই ধরনের গাড়ি অনেকেরই আছে। অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করে যে এই গাড়িগুলো এলপিজিতে রূপান্তর করা যাবে কিনা, এলপিজিতে ভালো সার্ভিস চলবে কিনা। তো এই গাড়িটা আজ থেকে আমরা দুই বছর আগেও এই গাড়িগুলোর কাজ শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু ইউনিট এই ধরনের এই গাড়িটা আমরা এলপিজিতে রূপান্তর করেছি। আপনাদের যাদের এই মডেলের যাদের গাড়ি আছে, বিভিন্ন ধরনের আনকমন যে মডেলগুলো আছে, তারা এলপিজিতে রূপান্তর করতে পারেন নিঃসন্দেহে, কোনো ধরনের হ্যাসেল এবং কোনো ধরনের অসুবিধা ছাড়া। তো আমরা এখনই শুরু করব, গাড়িটার কাজ এখনই স্টার্ট হবে। তো আমরা কি ধরনের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করব? প্রথমেই আমাদের রিডিউসারটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড, ইউরোস্টার একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ইউরোপ ভ্যারিয়েন্টের একটা প্রোডাক্ট, যেটা দিয়ে আমরা এলপিজিতে রূপান্তর করছি। সাথেই আছে এলপিজি টু ওমসের একটা ইনজেক্টর, যেটা হান্ড্রেড পার্সেন্ট ইউরোস্টার ব্র্যান্ডের রিকমেন্ডেড একটা ইনজেক্টর, যেটা দিয়ে আমরা টু ওমস ইনজেক্টরে আমরা গ্যাস ইনজেকশন করতে পারবো। সাথেই আছে হচ্ছে সেভেন জেনারেশনের একটা ইউরোস্টারের নিজস্ব কম্প্যাক্ট একটা কন্ট্রোলার, যেটার গুণগত মান এবং কার্যক্ষমতা অনেক ভালো, যেটা আমাদের বাংলাদেশের বাজারে এটার কোনো ধরনের তুলনা হয় না। থাকবে একটা সম্পূর্ণ কানেক্টার সিস্টেম, একটা ওয়ারিং, যাতে আপনার ওয়ারিং কাটার বা ওয়ারিং ছেঁড়ার কোনো ঝামেলা থাকবে না। এবং আপনারা অবশ্যই ইউরোস্টারের অথেন্টিক প্যাকেট দেখেই আপনারা এটা এলপিজিতে রূপান্তর করবেন। এবং আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট তো আমার পক্ষে দেখানো সম্ভব না, কিন্তু আপনারা আমি ভিডিও কাজ শেষ হওয়ার পরে আমি এই গাড়িটা নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে রোড ট্রায়াল এবং এলপিজি রিভিউ নিয়ে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। একটা গাড়ি আছে যেটা হচ্ছে ফোর্ড গাড়ি, আমি প্রথমেই দেখাইছিলাম আপনাদের ফোর্ড গাড়িটা। এই গাড়িটাতে আমরা এলপিজি ইনস্টল কমপ্লিট করেছি। আমরা যদি গাড়িটাকে একটু ভালো করে দেখাই, এটা কিন্তু ফোর্ড ফিয়েস্তা যে গাড়িটা, সেটাই গাড়িটা। এই গাড়িটাতে আমরা অলরেডি এলপিজিতে ইনস্টল করা হয়ে গেছে। আমরা এখনই যাব এটার এলপিজি রিফিলিং করার জন্য, এবং এলপিজি রিফিলিং করার পরেই আমরা গাড়িটা রোড ট্রায়াল করব। রোড ট্রায়াল করে এবং সর্বোচ্চ তেলের সাথে সমতুল্য করে আমরা গাড়িটা ডেলিভারি দিব। তো আমরা যদি প্রথমে দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের যে অরিজিনাল যে ইউরোস্টারের যে সোলোনাইট কয়েলটা, সেটা এখান থেকে ইনস্টল করে আমরা এখানেই রিডিউসারটা ইনস্টল করেছি, যেটা হচ্ছে সম্পূর্ণ থ্রি হান্ড্রেড কিলোওয়াটের একটা রিডিউসার। তারপরেই আছে হচ্ছে আপনার এলপিজির ফিল্টার, সম্পূর্ণ অথেন্টিক এবং অথরাইজ সম্পূর্ণ ইউরোস্টারের একটা ফিল্টার, সাথেই থাকতেছে একটা ম্যাপ, ম্যাপ সেন্সর, যেটাও ইউরোস্টারের। এখানে আপনি যতগুলো প্রোডাক্ট দেখেন কোনোটা ইউরোস্টারের বাইরে কোনো প্রোডাক্ট নেই, পুরো কমপ্লিট সেট আপটাই একটা ইউরোস্টারের প্যাকেট। তো আপনারা কখনোই এটা ভুল করবেন না যে আপনারা এলপিজি করলে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিচ্ছে, এই একটা ওই একটা ওই একটা, কিন্তু এখানে সম্পূর্ণ একটা প্যাকেটেরই প্রোডাক্ট থাকবে। এখানেই আছে একটা সেভেন জেনারেশনের সম্পূর্ণ আপডেট ভার্সনের একটা কন্ট্রোলার, যেটা দিয়ে সম্পূর্ণভাবে আমরা গাড়িটাতে এলপিজি ইনস্টল কমপ্লিট করেছি। এবং এটার পিছনেই যে সিলিন্ডারটা আছে সেটা হচ্ছে ষাট লিটার একটা সিলিন্ডার। এই সিলিন্ডারটা আমরা কিভাবে ইনস্টল করেছি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, আপনারা এই যে দেখেন, এটা কিন্তু পিছনে কিন্তু বক দেওয়ার পরে ঢেকে দিছে। দেখেন যথেষ্ট পরিমাণে স্পেস কিন্তু ফ্রি হয়েছে, যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো এখানেই আমরা এলপিজিটা এলপিজি সিলিন্ডার ইনস্টল করেছি। এই যে এলপিজি সিলিন্ডারটা দেখেন, এলপিজি সিলিন্ডারটা ইনস্টল করার পরেও কিন্তু যথেষ্ট পরিমাণ স্পেস আছে। তো এই গাড়িটা যেহেতু একটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা কোনো ধরনের ইয়া না করে ওনারা এভাবেই সিলিন্ডারটা ইনস্টল, ফিলিং বক্সটা ইনস্টল করছে। তো ওনারা এখানে এলপিজি নেওয়ার জন্য এলপিজি নেওয়ার জন্য ওনাদের ব্যাগডালা খুলে পরেই এলপিজিটা নিতে হবে। এবং এখানে আর একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন হচ্ছে, আমরা যে এই সিস্টেমে করেছি এটা একদম সম্পূর্ণ লুজ সিস্টেমে করেছি, এটা এভাবে ফেলে ফালানো থাকবে। তো এখানে যতই ম্যাটেরিয়াল থাকুক না কেন, এটা যখনই আমি এভাবে টেনে গ্যাসটা নিব এবং ব্যাগডালা যখন ঢাকা খোলা থাকবে, এলপিজিটা নেওয়ার পরে আমরা যখন এলপিজি গানটা খুলে ফেলবো তখন কিন্তু একটা স্প্রে, একটা এলপিজি একটা স্প্রে হয়, ওই স্প্রেটা গাড়ির ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা কিন্তু বাইরে থেকেই চলে যাবে। তার মানে আপনি যদি এভাবেও করেন তাও ভিতরে কোনো ধরনের গন্ধ যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আজ, আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আশা করি আপনাদের সার্ভিসগুলো আমরা সর্বোচ্চ সময় সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দিয়ে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এবং অ্যাক্টিভ এলপিজি সর্বদাই বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিসের সাথে অঙ্গীকার করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।